এই যে কফি এনামার নতুন আমাদের এই ব্যাগ, এটা দেখেছেন কেউ আপনারা? কফি এনামার নতুন ব্যাগ, পুরানটা কেউ ইউজ করেছেন? আচ্ছা, তাহলে পুরানটা ইউজ করে আপনারা অনেক কমপ্লেন জানাইছেন যে এখানে কেউ কারোটা ছিঁড়ে গেছে, পাতলা সস্তা ধরনের ছিল। এটা হচ্ছে একেবারে সুন্দর, আপনাদের পছন্দ হবে। এখানে চ্যানেলটা এখানে দেওয়া আছে ফাইনালি, এবং এটা আশা করি এত এর চেয়ে বেশি চিকন হলে আবার ক্লিয়ারভাবে যাবে না পানি। আর এই যে এখানে দেখেন, এটা ঝুলাইতে পারবেন, আর এইটা হচ্ছে প্রায় 2 লিটার ধরবে এটা। হ্যাঁ, সুন্দর সিস্টেম হয়ে গেল না? হ্যাঁ, এটা খুশি হয়েছেন? এই যে এটা ঝুলায় রাখতে পারেন, এই ব্যাস, এখান থেকে সুন্দর। হ্যাঁ, এখন কি মনে হচ্ছে সহজে, তবে দামটা একটু বেশি হবে, তাই না? স্বাভাবিক। তো এটার দাম হচ্ছে 1490 টাকা। কে বললো? ও হ্যাঁ, তো দেখি সব জানে, ঠিক আছে। এটার দাম 1490 টাকা, তবে এটা অনেকবার আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এবং এটা যেহেতু আমাদের এই যে আলটিমেট organic লাইফের নামে নিয়ে এসেছে, বুঝতে পারছেন তো? আমাদের নামে যেটা নিয়ে আসবো সেটা ভালো হবে। তো ওই তাড়াহুড়া করে তখন আনতে হয়েছিল, আর একটা জিনিস করতে সময় লাগে, আমার কথা বুঝতে পারছেন? তো আশা করি এটা, তো এটা দিয়ে কি হবে? এটা দিয়ে হচ্ছে ডিটক্সিফিকেশন হবে, ক্লোন ক্লিন করা হবে, করে তারপর আপনাকে ভালো ব্যাকটেরিয়ার চাষ করতে হবে ওর পেটে। তো তখন তাকে প্রিবায়োটিক্স, সিমবায়োটিক্স, প্রোবায়োটিক্স, হ্যাঁ, বিভিন্ন ভালো ফাইবার, ওই যে গ্রিন জুস, চাল কুমড়ার জুস, বিটকা ভাস ইত্যাদি তাকে দেওয়া হবে। হ্যাঁ, সঙ্গে সে চিবিয়ে চিবিয়ে খাবে, সবজি খাবে, সবজি ডিম, সবজি মাছ, সবজি মাংস। এভাবে কয়েকদিন পরে যখন তার ইনসুলিন কমে যাবে, ব্রেন কবে কি, ও আল্লাহ করছো কি, এত শক্তি জমাইছো, তাই তো আমি খেয়ে ফেলতে পারি, তাহলে তোমার আর খাওয়ার দরকার নেই। তখন ভাই না খেয়ে থাকবে, একবেলা খাবে, অল্প খাবে, অল্প একটু সবজি, অল্প একটু ডিম, অল্প একটু মাছ খাবে, আর ওই যে এই জমানো যে চর্বি সেটা খাইয়ে খাইয়ে সে বড়, বোঝেন না কথা, শক্তি পাবে, না খেলেও শক্তি পাবে। কো যে আমি তো এলিয়েন হয়ে গেছি, কিছু খাওয়া লাগে না, এত শক্তি। কারণ এই শক্তি সে এতদিন জমাইছে, খরচ করেনি। কেন করেনি বলেন? ইনসুলিন চর্বি গলতে দেয় না, ইনসুলিন চর্বি জমায়। তো যাদের ইনসুলিন বেশি সে শুধু জমাবে। এখন উনি দত্তটা বানাইছে কি? উনি বানাইছে কিভাবে? বেশি খাইছে, বারবার খাইছে, টেনশন করছে, রাত জাগছে, ব্যায়াম করে নাই, জমতে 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 জমতেছে। ক্লিয়ার? বুঝতে পারছেন? এখন ওভারলোড হয়েছে, এখন অতিরিক্ত ইনসুলিন দিয়েও এখন তার সুগারটা নিয়ন্ত্রণ হচ্ছে না, এই জন্য চিনি বেড়ে গেছে, কোষে জায়গা নেই, বুঝতে পারছেন? এখন দত্ত বানাইছে সে, কিন্তু এখন দত্ত কি করতেছে, এই চর্বি তার সব খাবার সে খেয়ে ফেলে, খেয়ে সে বড় হয়, আর এই ভিতরের উনি যে উনি দুর্বল হয়। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।